ভাই আমরা দেখতে পাচ্ছি ডাবল প্রজেকশন হেডলাইট আমরা পেয়ে যাচ্ছি গাড়িটার সাথে। টায়ারের কন্ডিশন বেশ ভালো। এসইউভি গাড়ির ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমরা টায়ারটা ভালো পাই কিনা, আমাদের সানরুফ মুনরুফের অপশন কিন্তু পেয়ে যাচ্ছি।
গাড়ি।
তাহলে ভাই আমাদের স্পেশাল এডিশনের দুইটা জিনিস আমরা দেখলাম, হেড হেডলাইট আর হচ্ছে হলো আমাদের সিট মেমোরি। একটু ওপেন করে দেখাই, যেহেতু এটা হ্যারিয়ারের মতো বেশ কিছু ফিচার্স দিয়েছে। এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পিছনে আমাদের ব্যাক ডালাটা অটো।
রাখিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে এজ মোটর কর্প, যেটা বনানী রোড দুই বাই দুই প্লট নাম্বার পাঁচ, বনানী চেয়ারম্যান বাড়িতে অবস্থিত।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে যে গাড়িটা দেখাবো, এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে এসইউভি ক্যাটাগরির দিক দিয়ে সবচাইতে খুবই একটা স্পেশাল একটি গাড়ি, আর আমাদের ইউনিটটা আরও বেশি স্পেশাল। বেশ কিছু রিজন দেখাবো এই স্পেশালিটির কারণে। তো আজকের ভিডিওতে দেখাবো একটা হন্ডা সিআরভি, যে গাড়িটা সিসির দিক দিয়ে, কারণ এআইটি কম বিধায় এটা খুবই খুবই জনপ্রিয়। আর আমাদের গাড়িটাতে কালারটাও বেশ আনকমন, একটা গান মেটালিক সিলভার কালার। তো ওভারঅল মিলিয়ে আমরা বলতে পারি যে এই গাড়িটা খুবই খুবই ফ্রেশ অবস্থায় আছে। প্রথমত হচ্ছে ভাই স্পেশাল এডিশনের কয়েকটা কাজ আপনি একটু দেখবেন। গাড়িটার মধ্যে প্রজেকশন হেডলাইটের ব্যবহার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদিও আপনারা সিআরভি বাজারে দেখবেন, আবার আমাদের দেশে টোটালি কিন্তু গাড়িটা দুইটা ভেরিয়েন্টে আসে, একটা থাইল্যান্ড একটা জাপানিজ।
জি জি
তো এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ জাপানিজ গাড়ি এবং ব্র্যান্ড নিউ অবস্থায় এসেছে।
ওকে
ভাই আমরা দেখতে পাচ্ছি ডাবল প্রজেকশন হেডলাইট আমরা পেয়ে যাচ্ছি গাড়িটার সাথে। টায়ারের কন্ডিশন বেশ ভালো। এসইউভি গাড়ির ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমরা টায়ারটা ভালো পাই কিনা, টায়ারের কন্ডিশন খুবই খুবই ভালো অবস্থায় আছে, যেখানে এইটিন ইঞ্চি অ্যালয় রিম কিন্তু গাড়িটার সাথে আমরা পেয়ে যাচ্ছি।
ওকে
খুব সুন্দর কিছু নিকেলের কাজ আমরা গাড়িটার সাথে পেয়ে যাচ্ছি। এটা মেইন টাইম গাড়িটার ওভারঅল ইন্টেরিয়রের কন্ডিশনের কথা যদি বলি, খুবই খুবই ভালো। এখন ভাই ভিডিও শুরুতে কিন্তু আমরা বলেছিলাম যে স্পেশাল এডিশন, দেখেন সিট মেমোরি আছে গাড়িতে, সিট পাওয়ার যে কোনো সিআরভিতেও থাকতে পারে ইএক্স প্যাকেজে, কিন্তু আমাদের মধ্যে কিন্তু স্পেশাল এডিশন সিট মেমোরি আছে, সিট মেমোরি আছে, ব্র্যান্ড নিউ একটি গাড়ি।
জি জি সিট মেমোরি সহকারে। জি জি স্পেশাল এডিশন।
এই গাড়িটা আমাদের দেশে কন্টিনেন্টাল মোটরস, আমি ভিডিওতে আরেকবার বলি, কন্টিনেন্টাল মোটরস গাড়িগুলো নিয়ে আসে।
জি সানরুফ সহকারে।
গাড়িটার মধ্যে সানরুফ মুনরুফের অপশন কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে ভাই আমাদের স্পেশাল এডিশনের দুইটা জিনিস আমরা দেখলাম, হেড হেডলাইট আর হচ্ছে হলো আমাদের সিট মেমোরি।
আর এখানে একটা টুইটার আছে।
এখানে একটা টুইটার আছে, জি। সো এই হচ্ছে আমাদের ফার্স্ট দুইটা স্পেশাল কাজ। এখন আমরা পিছনের দিকে আসি, গাড়িটা সম্পূর্ণ জেনুইন কালারে আছে। একটু ভাইয়া একটু উপরে দেখাবেন সিলিং একটা জিনিস, একটু যদি পিছনে দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটার মধ্যে সিলিং এসি আছে। দেখতে পাচ্ছেন যে গাড়িটা আমরা কিন্তু একটা সেকেন্ডারি এসি এখানে পাচ্ছি, আবার সেভেন সিটার যেহেতু এই গাড়িটা, তো সেক্ষেত্রে কিন্তু এই গাড়িটা পিছনে আমরা একটা এসি পেয়ে যাচ্ছি, আরেকটা এসি পাচ্ছি।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, উপরে পেছনে আমরা আরেকটা এসি পাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন যে গাড়িটা এসি রিলেটেড কোনো প্রকার কিন্তু মানে এত বড় একটি গাড়ি পনেরোশো সিসি গাড়ি আমাদের এসিতে কাভার করতে পারবো কিনা এরকম কিন্তু কোনো সংশয় নেই।
জি জি
এখন আমরা গাড়িটার ওভারঅল পিছনের যে ডালাটা আছে সেটা একটু ওপেন করে দেখাই। যেহেতু এটা হ্যারিয়ারের মতো বেশ কিছু ফিচার্স দিয়েছে, এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পিছনে আমাদের ব্যাক ডালাটা অটো, এবং আমাদের যে সেভেন সিটগুলো সেই সেভেন সিটে কিন্তু অ্যাডাল্ট মানুষজন বসতে পারবে।
জি জি
দেখতে পাচ্ছেন এই যে সিট। সো এই গাড়িটার মধ্যে কিন্তু সেভেন সিটার অপশন, ড্রাইভের সিট সহ এখানে তিনজন বাচ্চারা যদি তিনজন বসতে চায়, অ্যাডাল্ট মানুষ দুজন বসতে পারবে। আর মাঝখানে তো আমরা তিনজনের খুব অনায়াসে খুব ভালো ভালো কিছু ফিগার পাচ্ছি। তো ওভারঅল মিলিয়ে এই গাড়িটা খুবই খুবই ফ্রেশ অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন এখানে মার্কিং করা আছে Continental Motors VTEC turbo. Turbo ইঞ্জিনের কারণে এই গাড়িটা কিন্তু পনেরোশো সিসির একটা ইঞ্জিন পাচ্ছি ভিটেক টার্বো, যেটা কিন্তু আমাদের মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি দিয়েই কিন্তু এই অসাধারণ একটা জিপ গাড়ি কিন্তু আমরা রাস্তায় চালাতে পারবো।
ওকে,
তো চলুন সেক্ষেত্রে আমরা একটু পিছনের দরজার কথাও যদি বলি, বেশ কিছু জায়গায় দেখছেন আমাদের এই যে সিআরভি লাইট লোগো দেখতে পাচ্ছি, যেটা গাড়িটার সৌন্দর্যকে আরো অনেকাংশে বাড়িয়ে তুলেছে। ওভারঅল মিলিয়ে গাড়িটা কিন্তু খুবই খুবই ফ্রেশ অবস্থায় আছে,
একদম লাক্সারিয়াস গাড়ি।
একদম লাক্সারিয়াস গাড়ি। Not only luxurious, গাড়িটা কিন্তু খুবই খুবই প্র্যাকটিক্যাল। সো ওভারঅল মিলিয়ে আমরা বলতে পারি যে এই গাড়িটা কিন্তু one of the finest one of the finest S U V.
ওকে
বর্তমান সময় কিন্তু পনেরোশো সিসি সেগমেন্টে এই গাড়ির চাহিদা সবচাইতে সবচাইতে হাই। তো আপনারা কিন্তু এজ মোটর কর্পে এই দু হাজার আঠারোর একটা স্পেশাল এডিশনের গান মেটাল কালারের সিলভার একটা সিআরভি পেয়ে যাবেন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
আচ্ছা, এই আপনার ভিডিওতে অ্যাজ এ সেভেন সিটার গাড়ি, ভিডিওতে আরেকবার কিছু জিনিস বলি, এটা সেভেন সিটার একটা সিআরভি, যেটা কিন্তু অন্যান্য ফাইভ সিটার গাড়ির থেকে একটু হলেও দাম বেশি, বাট আমরা সে দামটা বেশি দিচ্ছি না, মাত্র পঁয়তাল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই গাড়িটার আমাদের অলমোস্ট ফিক্সড প্রাইস হলে কিন্তু গাড়িটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
জি ডেফিনেটলি।
আপনার mobile number?
Zero one double seven nine six nine three nine eight nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।